Bye bye.
আবার ক, হয় নাই ভিডিও।
এই আগান দিকা। এর আজকে আমরা কি করবো? এর আজকে আমরা গাঙ্গিনা পার্ক।
তারে আজকে আমরা বিক্রি করে দিয়ে আসবো। শুধু তুমি তাকে কিছু করতে তুমি নেই, আজকে তাকে আমরা নির্যাতন করবো।
এই যে
এই সংগ্রামকে আজকে আমরা বিক্রি করে দিয়ে আসতে সামনের দিকে দেখা পরে।
আমরা সবাই ভন্ডা।
শুদ্ধ কই তোর সংগ্রাম বন্ধুরে বেচা দিতে যাইতেছি আমরা, তারে বেচা।
বেটা বেস্ট ফ্রেন্ড কি আমার বাইক না বেটা ভাই, বাইক।
আজকে আমরা আড়ংয়ে যাব, আড়ংয়ে গিয়ে আমরা শপিং করে আসব। তোমার ভাগনাকে বিক্রি করতে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে আসো।
কিডনি বিক্রি করবো।
Bye bye. কই তোর সংগ্রাম বন্ধুরে বেচা দিতে যাইতেছি আমরা, তারে বেচা।
বেটা বেস্ট ফ্রেন্ড কি আমার বাইক না বেটা ভাই, বাইক।
আজকে আমরা আড়ংয়ে যাব, আড়ংয়ে গিয়ে আমরা শপিং করে আসব। তোমার ভাগনাকে বিক্রি করতে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে আসো। Bye bye.
Guys, তারপর আমরা চলে আসলাম কাঁচিঝুলি পার্কে। এখন আমরা কাঁচিঝুলি পার্কেও আছি। এই তো আমরা এখন আদিতার হাইট এবং ওজন মাপবো। কত? 5 ফিট 00। সে ভেবেছিল তার 5 ফিট 1 হবে, কারণ তার দরকার ছিল 5 ফিট 1, কিন্তু না, হতাশ হয়ে গেল সে। ওজন হচ্ছিল 47 কেজি ছিল। আবার আমরা যাচ্ছি মাপতে, কারণ আমাদের কনফিউশন হচ্ছিল যে কে কার থেকে বেশি লম্বা। এবং প্রথমে আমি গেলাম, আমার হচ্ছিল কত 5 ফিট 4 ইঞ্চি আর ওজন হচ্ছিল 50 কেজি। তারপরে সংগ্রাম হচ্ছিল 5.2 ইঞ্চি। আদিতার হচ্ছে 5 ফিট 00 ইঞ্চি আর সংগ্রাম হচ্ছে 5 ফিট 2 আর আমার হচ্ছে 5 ফিট 4।
বোকা হয় নাই, বোকা চোদা।
তারা মানতে চাচ্ছিল না যে আমার তাদের থেকে বেশি লম্বা, কিন্তু
দাঁড়া, দূরে যায় করস কে, কাছে আইলে কর।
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 তিনজনের হাইটই সেম দেখাচ্ছে।
সংগ্রাম বাও।
তাকে আমরা মেডিকেলে তার কিডনি বিক্রি করতে এসেছি। তার কিডনি বিক্রি শেষ হলে আমরা আড়ংয়ে চলে যাব। বাই। এরপরে
অনেক টাকা।
এই যে কিডনি আজকে বেচবো তার।
গাইস।
মেডিকেলের ভিতরে আমরা যাচ্ছি এখন।
শেংজিমের বিচি বিক্রি করবো।
আসলে হঠাৎ করে বের হয়েছিলাম আমরা, কারোর উদ্দেশ্য ছিল না যে আজকে পার্কে যাব। মূলত আমরা মোড়ে, গেনের মোড়েই দিকেই যাচ্ছিলাম, তখনই মনে হলো যে চল আজকে পার্কে যাই, পার্কে একটু ঘুরে আসি, এই বলেই যাওয়া আর কি। কদিন পরে হয়তো আমরা একসাথে হতে পারবো না। আসলে এভাবে হুট করে বেরিয়ে যাওয়ার মজাই আলাদা। আজকে শুদ্ধ নেই, কিন্তু আমরা তিনজন আছি। এভাবে হয়তো সবাই যার যার গন্তব্যে পৌঁছানোর জন্য ব্যস্ত হয়ে যাবে। এই তো, এভাবেই কাটছে।
আজকে আমরা মেডিকেলে তার কিডনি বিক্রি করতে এসেছি। তার কিডনি বিক্রি শেষ হলে আমরা আড়ংয়ে চলে যাব। বাই। এরপরে
অনেক টাকা।
এই যে কিডনি আজকে বেচবো তার, মেডিকেলের ভিতরে আমরা যাচ্ছি এখন।